পুনর্বিবেচনা করে গেজেটভুক্ত করার দাবি জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জামেদ আলী ভাই। এ পর্যায়ে যারা স্বেচ্ছাসেবকের দায়িত্বে আছেন তারা যে স্বাক্ষর যে স্বাক্ষরের দায়িত্বে আছে সবার স্বাক্ষরগুলো আপনারা শেষ করে নেন। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবেন জনাব মোহাম্মদ আব্দুল সাত্তার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল, ডিমলা উপজেলা শাখা।
আচ্ছা, আমাদের গণস্বাক্ষরের যে ভিডিও ফুটেজটা করতেছে, কই ভাই কই? এখানে একজন থাকেন, কাশেম কই ভাই? এখানে আপনারা স্বাক্ষর করেন, একজন ভিডিও নেন যারা দায়িত্বে আছেন।
স্বাক্ষর দেওয়া হয়েছে কি? স্বাক্ষর দেওয়া হয়েছে কি? এই দেখেন না, সামনে দেয়। এক হাতত দাও, এক হাতত দেয়। কোনটা এক হাতত? বেশি সামনে যাইতে এইদিক দেখা।